দেখ মজনু, এই প্রতিদিন দুঃখের আলাপ শুনতে ভাল লাগে না, কানটা পয়সে খসে গেছে, বুঝতে পারিস? শোন, এই নতুন পাক পাখালের কি অবস্থা তা কদিন?
ওস্তাদ কি যে কন না, দোকানে একটা পাখির পাখনা পর্যন্ত নেই আর আপনি খুঁজতেছেন পাখি। আমি কই উস্তাদ এভাবে হবে না, আপনি তো অনেক দিন মানে একটা বছর ধরে আমার এই রেস্টুরেন্টে বসে পাখি খুঁজলেন, পাইলেন তো কিছুই না। উস্তাদ এভাবে হবে না, আপনি আমার কথাটা শোনেন।
আরে বারবার ওস্তাদ মারাইস না দিনি, আমার নাম রুশো, আমার রুশোটা কতবার বুঝায় কব তোরে, আশেপাশে লোকজন আছে বুঝিস না।
হ্যাঁ সরি উস্তাদ, সরি ভাই, আসলে চামড়ার মুখ তো ফসকাই যায় খালি।
যাক, ওইটা কোনো বিষয় না। শোন, ওই যে ওই নীল জামার পাখিটার কি অবস্থা?
হাসিল তো, তাতে একজন আনিল, সে কি হাসাহাসি, সে কি মাখামাখি, দুচোখে যে কি কি দেখলাম।
হ্যাঁ
আমার কি মনে হয় জানেন, এ নে আপনার কোনো লাভ হবে না।
থাক, তার সাথে আমি কিন্তু হওয়াতে চাচ্ছি না, মেয়ের চরিত্র খারাপ আছে এটা তার চোখে মুখে কয়ে দেয়। আর ডাক্তারের উস্তা উস্তা ডাক্তার মেয়েরা মুখ খুললি ঝগড়া করে, ভালো করে কথা কতে জানে না। আমি বুঝে গেছি আমার নতুন পাখি খুঁজতে হবে।
হ্যাঁ কিন্তু এই বিষয়ে তো আপনার আবার কপালটা খারাপ, আপনি যারাই পছন্দ করেন তারই কেউ না কেউ থাকে।
ওরে মজনু, আমি কি ফকির নিরে যারে তারে পছন্দ করতে যাব? আমার একটা লেভেল আছে না?
ভাই আপনার কিরাম পছন্দ কন দিনি?
শোন মজনু, আমার পাখির হতে হবে হরিণের মতো টানা টানা তীরের মতো চোখ, তার ঠোঁট হতে হবে গোলাপ ফুলের মতো নরম পাপড়ির মতো গোলাপি, তার গালের রং থাকবে একদম কফি কালারের মতো আলতো কালার।
বাবা,
ও মাই গড, তার চুল ওড়বে ঝড়ের বাতাসে যেরকম মেঘ ওড়ে এরকম করে চুল ঢেউ খেলবে আর ওড়বে।
আর আর
এইসব চাই আমি আমার।
আর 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 আর
আর থাকতে হবে মেয়ের অনেক অনেক প্রচুর মাথা, থাকতে হবে মেলা মেলা টাকা।
ভালোবাসা।
ভাইয়া এই নিন বিলটা।
ও আপা, এটা আবার কি দিলেন?
ভাইয়া আমার কাছে তো টাকা নেই, ডলার আছে, আপনি কাইন্ডলি এক্সচেঞ্জ করে নিতে পারবেন না?
আপা আপনার কাছে যে টাকা নেই এটা আগে কবেন না? এখন ডলার ফলার আমি কনতে কি ভাঙা বাঁধে বুঝলাম না তো। আর বাংলাদেশে থেকে কি কেউ ডলার নিয়ে ঘোরে কনদিনই?
অ্যাকচুয়ালি ভাইয়া আমি আজকেই আমেরিকা থেকে বাংলাদেশে আসছি, ডলারটা এক্সচেঞ্জ করার একদমই সময় পাইনি।